টাটকা।
আমার 31 তারিখের জন্য একটা অর্ডার লাগবে।
এই কি খবর তোর? ভালো আছিস? দাঁড়া, এই দাঁড়া,
কি? আমি খামু।
খাবি? আয়, আয় ভিতরে
আর
আয়, আয় ভিতরে। কি খাবি বল, কোনটা খাবি? এটা খাবি?
না না না, এটা নেওয়ার দরকার নেই।
দাঁড়া দাঁড়া, হাত হাত দিছে।
আপনি রসের উল্টা দিকে দাঁড়ান।
হ্যাঁ, এটা খাবি? ভাইয়া ওরা একটু অনেক কিছু খাবে, মিষ্টি তো।
এই কি নিবে ও?
ও খাবে, মিষ্টি খাবে একটা।
কি খাবে ও?
এদিকে।
কোনটা দেখাচ্ছে? লালটা।
লালটা এটা না? না না ভাইয়া, যেটা বলছে এটা দেন।
ও যেটা চাইছে সেটা দেন,
আমরা তো দিচ্ছি।
ওর পছন্দ মতো দেন। হ্যাঁ, ওকে একটু ধরতো ধরতো, এটা ধরতো একটু।
আমি ধরি, দাঁড়া। আয়, আর কোনটা খাবি? আর খাবি না? এটা এটা? আচ্ছা ঠিক আছে, ধর।
এটা এটা পানি দিন তো ভাইয়া একটা।
আল্লাহ,
দেন তো।
বাস আছে।
সরি, এটা ওদের দিয়ে দিস.
2 কেজি রসকদম লাগবে।
রস কত?
হ্যাঁ, 2000 তাই না?
না, 1090 টাকা।
পানি খাবি? পানি
1090।
হ্যাঁ না
তার মানে হ্যাঁ, বাস এটাই।
জীবন রে।
দেন আপনি খাবার।
কটা দেখি লাগবে?
ভাই ওর বয়স কেমন হতে পারে?
কখন আসে মিষ্টি তো?
তোর বয়স কত রে?
3 মনে হয়, 3
কারণ আমার লাগবে হচ্ছে দুপুর 12টার মধ্যে।
4 বছর।
4।
সকালে,
বাহ,
আল্লাহ,
সকালে, হ্যাঁ।
মাশাআল্লাহ। আম্মা আব্বু কই থাকে? এখানে থাকে?
অনেক দূরে।
অনেক দূরে থাকে। ধর,
এটা কি মিষ্টি?
এটা হচ্ছে ইয়া, এটা কি মিষ্টি? লাড্ডু লাড্ডু লাড্ডু, সেমাই সেমাই।
31 তারিখ না?
31, হ্যাঁ,
মজা আছে?
31-এ, এই মাসে 31-এ
খুশি ভাই অনেক খাওয়ার পর।
গেম কত টাকা বস?
এখন আছে 500।
পানি পানি।
500 না?
হ্যাঁ,
পানি খাবি? একটু পানি খাবি?
তুমি মিষ্টি সবগুলো দেখে না, আর কোনটা খেয়ে জিগান। তুমি সবগুলো মিষ্টি দেখে না, আর কোনটা খেয়ে বলতো।
এই নাম্বারটা? আমার নাম্বার 01832
01832 94
3294 7998।
7998, 01832947118।
না, 799, হ্যাঁ, দুইটা নয়।
9।
হ্যাঁ।
নাম কি রে তোর ভাইয়া?
799।
হ্যাঁ,
কি ওরে বাবা, না না থাক।
বলছে না একবার।
এটা হচ্ছে আপনার নাম্বার।
বস গরম হয়ে যাচ্ছে, এমন করিস না।
তোর ব্যাগ আর ওর ব্যাগ কিন্তু একই।
ঠিক আছে, তাহলে সকাল কটায় আসবো এদিন?
হ্যাঁ।
আমারটা হয়েছিস ব্যাগ, আমার ব্যাগটা দেখছিস তোর মতো।
সকাল 10টার দিকে এনে রাখবো। গাড়ি আসতে তোর 2টা।
হ্যাঁ, না, আমার 12টার মধ্যে লাগবে আর কি। 12টা লিখে দিয়েছেন?
হ্যাঁ, সকাল 10টার দিকে।
শেষ কর।
আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ।
আর খাবি না?
এই সিঙ্গাড়া কি কলিজা সিঙ্গাড়া?
ভেজিটেবল।
একটা সিঙ্গাড়া দেন তো।